আমি বেশি কথা বলি না, যাও দু একটা কথা বলি তাতেই ঝগড়া লেগে যায়। এখন আমার দোষটা কি ক? আমি কি এখানে কিছু কইছি? তোরই তো দোষ, তোর দোষ না কার দোষ? হ্যাঁ, তুই কি লেগেছিস? তোর কইছি কথা কইতে? তুই চুপচাপ শুনতি, তুই দেখতি, কিন্তু না, তোর তো মাঝখানটা মাঝখানটা কথা কইতে হইব। Daisy কি বাচ্চি, তুই হইতেছে কেন মাঝখানটা কথা কইতে? তুই আজকে আমার গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপটা করাই দিলি। তোরে বলছিলাম আমি মাঝখানতে মাঝখানতে কথা বলতে, আজকে তো তোরে ছাড়বো না। তোর মতো দোষ থাকার থেকে আমার একটা শত্রু থাকা বহুত ভালো, বুঝছস? তাকে বলছিলাম আমার মাঝখানে কথা বলতে আইসা, তুই আজকে আমার ব্রেকআপ করাই দিলে, তোর জন্য আজকে আমার ব্রেকআপ হয়ে গেল, শুধুমাত্র তোর জন্য। আজকে আমি তোরে ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। তুই আজকে বাস আমার থেকে, কেমনে বাঁচবি তুই বাস। তোরে আমি বলছি বেশি কথা বলতে, আরে আমি বেশি কথা কই কইছি? আমি জাস্ট শুধু এতটুকু বললাম, এই Leo তুই না হইতাছস কিয়া কালকে ললিতার সাথে দেখা করলি, তাহলে এইটা আবার কেডা? তুই ললিতার কথা তুই কেন কইতে গেলি? হে, এইটা যাই মন সাই হোক গা, তুই মাঝখান দিয়ে ললিতার কথা কি উঠতে গেলি বল? তোরে আমি বলছিলাম ললিতার কথা উঠাইতে? হুম, তোরে কইছিলাম না আইতে, তোরে বলছিলাম আমার এই দ্বিতীয় গার্লফ্রেন্ডটা তুই হাতছাড়া করে দিলি। হ্যাঁ, কালকে ললিতা আমার সাথে ব্রেকআপ করে দিছে। আমি ভাবছি যে আজকে হইতেছে এই যে এই পিঙ্কু মুঙ্কুর সাথে হইতেছে আজকে আমি ডেটে থাকতাম, আর তোর জন্য আজকে আমার পুরোপুরি ব্রেকআপটা হয়ে গেল। তোর জন্য আজকে আমার মন যেতেছে পুরোই দুনিয়া ছেড়ে চলে যাই, আমি চলে যাই, আমি চলে যাই। আহ না, আমিও যাবো না, তোরে যেতে দেবো না। আমরা দুজন একসাথে হইতেছে যেখানে যেই যাবো, আর যেখানে যাবো না তো যাবো না। তুই বুঝোস না কি লেগা, তুই বুঝোস না কি লেগা, তুই তো বুঝেও না বুঝার ভান করস। এটাই তো আমার সবচাইতে বড় দুঃখ, সবচাইতে বড় কষ্ট। আহা, তোর দুঃখ তোর কষ্ট নিয়ে তুই থাক। তুই কেলে দেশে আজকে আমার পিঙ্কুর সাথে ঝগড়া বাঁধাই দিলি। আজকে আমি ওর প্রপোজ করতাম, আজকে এখন আমি ডেটে থাকতাম, আজকে আমি হইতেছে কত কত জায়গায় ঘুরতে যেতাম, আর তুই সব হইতেছে গিরিঙ্কি বাঁচাই দিলি। তুই সব নষ্টের মূল, তুই সব নষ্টের মূল, তুই সব নষ্টের মূল। আমি কি না নষ্টের মূল হইতে যাবো? হ্যাঁ, আমি যা সত্যি তাই কইছি, তোরা দুইজনই নষ্টের মূল, তোরা দুইজনই কিন্তু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার তুমি দিলে গাইছো। হ্যাঁ, আমার এমনিতেই ব্রেকআপ হইয়া মনের দুঃখ কষ্টে আমি বুকটা ফাইটে দিতেছে, আমার আইতেছে এনে কিচির কিচির করতে। এই থেকে আমার সামনের থেকে সবগুলো যা, এই পা বসারা আমার কিচ্ছু ভালো লাগতেছে না। হ্যাঁ, আমার ব্রেকআপ করে দিলে আমার এই যে এনে ফাইজলামি করতে, আমার আর এন কোনো দুষ্টুমি ফাইজলামি কিচ্ছু ভালো লাগতেছে না। তোমরা যাও, সব যাও এখান থেকে, সব যাও। আমার একে একা থাকতে তো, একা আমি একা থাকতেছি। আমার পা নিয়ে কি শুরু করছে, কোনো কাজ না কোনো জায়গায়। আমার ব্রেকআপ হয়েছে, আমি দুঃখে থাকুম, কষ্টে থাকুম না। ও মা, হ্যাঁ রাইতেছে আমার লাগে থেটালে ধাক্কা দিয়ে এগুলো করতেছে, এগুলো করতেছে কি লেগা? হ্যাঁ, আমার এগুলো করতে একটু ভালো লাগতেছে না, কিন্তু আমার মন মেজাজ খারাপ তাও বোঝে নেই। কোন যাবো, কোন দেশে যাবো? আহা হা হা হা, আমার মন খারাপ, আমি কি করবো? হ্যাঁ, আমার কি লেগেছে, আমার লাগে কি লেগেছে? আমি কিছু করছি? আমি ওর ব্রেকআপ করেছি, ওই দেশে নিজের দুঃখে। সবাই এখান থেকে যাও, আমাকে একা থাকতে তো, একা থাকতো, একা থাকতে তো, আমি এখানে একাই থাকবো। সব যাও, সব যাও।